এদের কোনো বুক পিট নেই কোনো। আর সবসময় একটা ভয় কাজ করে যে কখন কে এসে কোথা থেকে মেরে দিবে। এই কি অবস্থা সবার! সূর্য একদম আমার মাথার উপরে, মাথার উপরে বলতে কি মাথা সোজাসুজি একদম। আর সামনে সূর্যের আভা পড়ছে, রক্তিম যে আভাটা সেটা পড়ছে। আমার এই দৃশ্যগুলো সত্যিই অনেক মনোমুগ্ধকর লাগে, দেখতেও খুব অসাধারণ লাগে। আমি আর আমার ভাগ্নে আজকে বের হয়েছি, যাব বেনাপোল। অনেকদিন বেনাপোল যাওয়া হয় না। আমি আগে ভোরবেলা মানে সকালবেলা উঠে বেনাপোল যেতাম। আজকে ভাবলাম যে বিকালের দিকে একটু বের হই, তো আমরা বের হয়ে পড়েছি। বেনাপোলের কিছু গ্রাম অঞ্চল ঘুরবো। আমার এত শহর ভালো লাগে না, আপনারা সেটা জানেন ভালো করেই। আমি গ্রাম অঞ্চল ঘুরতে কতটা বেশি পছন্দ করি। আরেকটা কথা, এটা একটা রিমাইন্ডার, আমি আমার ফানি মোটো ভ্লগের তৃতীয় কিস্তি মানে থার্ড পার্ট তৈরি করতে যাচ্ছি। তো সবাই রাস্তাঘাটে একটু সাবধানে কেয়ারফুলি চলাফেরা করেন, দেখেন ক্যামেরার জন্য কট হয়ে যায় না। ক্যামেরায় কট হলে কিন্তু ভাই আমি ছাড়া দিব। নিয়ম মেনে সুন্দরভাবে চলাফেরা করেন, তাহলে আপনি ক্যামেরায় আসবেন না। আর যদি কোনো উল্টোপাল্টা হয় তাহলে তো কটন ক্যামেরা। তো ব্রাহ্মণ পুরাতন বাজার পার হচ্ছি আমি। এই যে দেখো, হ্যাঁ এদের কোনো বুক পিট নেই কোনো। এত পরিমাণে আতালসা এরা, আর এরকম আতালসা আমি আসলে কখনো দেখি নাই। মানুষ এত আতালসা কেমনে হয়? এই যে হ্যাঁ তেড়ে রাজকীয়ভাবে পার হচ্ছে রাস্তা একদম। আর বিশেষ করে বিকেলবেলা সবচেয়ে খারাপ অবস্থা তৈরি হয় এই সাতক্ষীরা মোড় থেকে একদম কলেজ মোড় পর্যন্ত। আর সবসময় একটা ভয় কাজ করে যে কখন কে এসে কোথা থেকে মেরে দিবে, বিশেষ করে এই ভ্যানগুলা। আর এই এক বছরে এত পরিমাণে অটোরিকশা বাড়ছে, এটা একদম বলার বাইরে। অটোরিকশার জন্য রাস্তায় তো চলাফেরাও খুব মুশকিল হয়ে দাঁড়িয়েছে এখন। এই যে খুব সমস্যা। এই এতটুকু এতটুকু পথের ভিতরে এই অবস্থা, দেখেন কতগুলা ভ্যান। এতগুলা ভ্যান যদি রোডে থাকে তাহলে গাড়ি আসলে কোন পাশ দিয়ে চলবে? এই বাসগুলো আসলে আর কোনো জায়গা থাকে না যে আমি যাবো কোন পাশ দিয়ে।
যাও যারা বাদ যে যার মতো বেরিয়ে যাও।
এদের আসলে গালাগালি দিলেও গালাগালির অপমান করা হয়, দেখে চালানোর প্রয়োজন মনে করে না একদম। কি একটা অবস্থা! এই যে মাঝখানে ঢুকাই দিয়ে বসে আছে। এই এতটুকু রাস্তা যেতে ভাই এত পরিমাণে ভয় লাগে না, আমি কাউকে মেরে না দিলেও আমারে কেউ এসে ঝেড়ে দিবে এরকম সবসময় একটা মনের ভিতরে ভয় কাজ করে।